সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ যখন বিশ্বের যে কোনো প্রান্তে সফরের জন্য বের হন, তখন তার সাথে কেবল একটি প্রতিনিধি দল নয়, বরং প্রায় ৮০০ জনের একটি বিশাল বাহিনী সফরসঙ্গী হিসাবে থাকে। এই বিশাল বহরের মধ্যে শুধুমাত্র তার ব্যক্তিগত রাঁধুনি হিসাবে থাকেন প্রায় ১৫০ জন। সাধারণত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো প্রভাবশালী ব্যক্তিরা যখন ভ্রমণ করেন, তখন তাদের সাথে বিশাল মোটরকেড, নিজস্ব বিমান এবং সিক্রেট সার্ভিসের একটি বড় দল থাকে, যাতে তারা বিশ্বজুড়ে নিরাপদ থাকতে পারেন। তবে সৌদি বাদশাহ সালমানের প্রোটোকল এবং আভিজাত্য বিশ্বের অন্য যে কোনো রাষ্ট্রপ্রধানের চেয়ে বহুগুণ বেশি। বিশ্বের সমস্ত রাজবংশ ও সাম্রাজ্যের মধ্যে সৌদি বাদশার প্রভাব ও সম্পদ অপরিসীম এবং তিনি প্রায় ১.৪ ট্রিলিয়ন ডলার মূল্যের সম্পদের মালিক। বাদশাহ সালমান যখন কোনো দেশে সফরে যান, তখন তার সেই রাজকীয় আয়োজন দেখে সারা বিশ্ব বুঝতে পারে যে বাস্তবেই কোনো অত্যন্ত ক্ষমতাধর ব্যক্তি ভ্রমণ করছেন। তার সফরে যেন বিন্দুমাত্র কোনো অসুবিধার সৃষ্টি না হয়, সেজন্য অত্যন্ত সুশৃঙ্খল এবং বিলাসবহুল ব্যবস্থা গ্রহণ করা হয়। বন্ধুরা, Gyanlok এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, বাদশাহ সালমানের বিদেশ সফরের সময় তার জন্য ডজন খানেক বিমান বরাদ্দ থাকে, যেখানে তার পরিবারের সদস্য, ব্যক্তিগত কর্মচারী এবং প্রোটোকলের গাড়িগুলোও সাথে নিয়ে যাওয়া হয়। ২০১৭ সালের মার্চ মাসে যখন তিনি ইন্দোনেশিয়ায় ৯ দিনের রাষ্ট্রীয় সফরে যান, তখন তার বহরে থাকা বিশাল বোয়িং 747 বিমানটি বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। এটি ছিল তার প্রথম ইন্দোনেশিয়ায় সফর এবং এই সফরের রাজকীয় প্রস্তুতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর শিরোনামের জায়গা করে নেয়। বাদশার ব্যবহারের জন্য শুধুমাত্র একটি বা দুটি বিমান নয়, বরং দুটি বোয়িং 747, একটি বোয়িং 757, একটি বোয়িং 777 এবং তিনটি বোয়িং 787 সহ আরও কয়েকটি বিমান প্রস্তুত থাকে। তার পুত্র mohammed bin salman এবং রাজপরিবারের অন্যান্য সদস্যদের জন্য আলাদা আলাদা ব্যক্তিগত বিমানের ব্যবস্থা রয়েছে। সাধারণ একটি বোয়িং 747 বিমানে ৬০০ জন যাত্রী যাতায়াত করতে পারলেও বাদশার জন্য এই বিমানটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যা কোনো রাজপ্রাসাদের চেয়ে কম নয়। এই বিমানে সাধারণ কোনো সিটের পরিবর্তে বিলাসবহুল bedroom, conference room, dining area, বসার ঘর এবং একটি আধুনিক রান্নাঘর যুক্ত করা হয়েছে। ফলে বিমানে থাকাকালীন সময় বাদশার কখনো মনেই হয় না যে তিনি আকাশপথে আছেন নাকি তার রাজপ্রাসাদে অবস্থান করছেন।
সফরের সরঞ্জাম বা লাগেজের ক্ষেত্রে সৌদি বাদশার রেকর্ড সাধারণ মানুষের কল্পনারও বাইরে। যেখানে একজন সাধারণ মানুষ বিমানে ২০ কেজি ওজনের মালামাল বহন করতে পারে, সেখানে বাদশাহ সালমান তার ইন্দোনেশিয়ায় সফরের সময় ৫০৬ টন বা প্রায় ৫,০৬,০০০ কেজি ওজনের লাগেজ সাথে নিয়েছিলেন। এই বিশাল ওজনের মালামালের মধ্যে ছিল তার দুটি ব্যক্তিগত লিমুজিন গাড়ি এবং বিমান থেকে নামার জন্য বিশেষভাবে তৈরি করা একটি স্বর্ণখচিত এসকেলেটর বা চলন্ত সিঁড়ি। আশ্চর্যের বিষয় হল, এই বিশাল পরিমাণ মালামাল বাদশার নিজের বিমানে নয়, বরং আলাদা ৭টি কার্গো বিমানে করে ইন্দোনেশিয়ায় পাঠানো হয়েছিল। বাদশার নিজস্ব সফরের পাশাপাশি সৌদি আরব থেকে আরও প্রায় ১৫০০ জন ব্যক্তি ইন্দোনেশিয়ায় গিয়েছিলেন, যাদের যাতায়াতের জন্য অতিরিক্ত ৩৬টি বিমানের ব্যবস্থা করতে হয়েছিল। বাদশাহ সালমানের এই সফর বিলাসিতা ও শৌখিনতার পূর্বের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছিল। এই বিশাল পরিমাণ মালামাল সৌদি আরব থেকে ইন্দোনেশিয়ায় হস্তান্তর এবং ব্যবস্থাপনার জন্য যে কার্গো কোম্পানি কাজটি করেছিল, তাদের প্রায় ৫৭০ জন কর্মীর সাহায্য নিতে হয়েছিল। এত অল্প সময়ের মধ্যে এত বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন করা ছিল সত্যি এক বিস্ময়কর ঘটনা। জাপানে মাত্র ৪ দিনের সফরের জন্য সৌদি বাদশার পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছিল তা ছিল অতুলনীয়। এই সফরে দুটি স্বর্ণখচিত এসকেলেটর, ১০টি বিমান এবং ১০০টি বিলাসবহুল লিমুজিন গাড়ি সৌদি আরব থেকে জাপানে নিয়ে যাওয়া হয়েছিল। টোকিওর সবচেয়ে সেরা হোটেলগুলোতে বাদশাহ এবং তার দলের জন্য ১২০০টি বিলাসবহুল রুম বুক করা হয়েছিল। এমনকি বেশ কিছু 5 স্টার হোটেল সম্পূর্ণ খালি করে দিয়ে সেখানে শুধুমাত্র বাদশার আত্মীয় স্বজন ও সফরসঙ্গীদের থাকার ব্যবস্থা করা হয়। রাশিয়ায় সফরের সময়ও বাদশার প্রোটোকল বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যাকে বিশ্বের অন্যতম সুরক্ষিত মানুষ মনে করা হয়, তার দেশে যাওয়ার সময় বাদশাহ সালমান নিজের সাথে ১,০০০ কেজি খাবার নিয়ে গিয়েছিলেন। শুধু খাবারই নয়, সৌদি আরব থেকে নিজস্ব আসবাবপত্র, গালিচাও রাশিয়ায় পাঠানো হয়েছিল। মস্কোতে থাকাকালীন সময় শহরের দুটি বড় হোটেল থেকে সাধারণ অতিথিদের বুকিং বাতিল করে সেগুলো বাদশার দলের জন্য বরাদ্দ করা হয়। মাত্র ৪ রাতের এই সফরে বাদশাহ সালমান প্রায় $৩ মিলিয়ন বা বাংলাদেশি টাকায় ৩৬ কোটি টাকা খরচ করেছিলেন। ২০১৪ সালে যখন বাদশাহ সালমান তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সাথে দেখা করতে ওয়াশিংটন ডিসি সফরে যান, তখন সেখানকার বিখ্যাত ফোর সিজন হোটেলের ২২২টি রুমের সবগুলোই বুক করা হয়েছিল।
বাদশার পৌঁছানোর আগেই পুরো হোটেলটিকে একটি রাজপ্রাসাদের রূপ দেওয়া হয়। হোটেলের ভেতরের পরিবেশকে রাজকীয় করতে সৌদি আরব থেকে বিশেষ স্বর্ণখচিত আসবাবপত্র, গালিচা, দামি বিছানার চাদর, স্বর্ণের চেয়ার, এমনকি স্বর্ণের বাথরুম ফিটিংসও নিয়ে আসা হয়েছিল। বিলাসিতার মাত্রা এমন পর্যায়ে ছিল যে হোটেলের পার্কিং এলাকাতেও লাল গালিচা বিছানো হয়েছিল, যাতে বাদশাকে মাটিতে পা রাখতে না হয়। হোটেলের প্রতিটি কোণে বাদশার পছন্দ অনুযায়ী পরিবর্তন আনা হয়েছিল এবং মাত্র কয়েক রাতের জন্য পুরো হোটেলের অভ্যন্তরীণ ডিজাইন পাল্টে ফেলা হয়েছিল। 2015 সালে বাদশাহ সালমানের ফ্রান্স সফরটি বেশ বিতর্কের জন্ম দিয়েছিল। তার সফরের সময় ফ্রান্সের একটি পাবলিক সমুদ্র সৈকত সাধারণ মানুষের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে বাদশাহ ও তার সফরসঙ্গীরা সেখানে একান্ত সময় কাটাতে পারেন। এমনকি সমুদ্র সৈকতে নামার সুবিধার্থে সেখানে বিশেষ ধরনের লিফটও স্থাপন করা হয়েছিল। এই ঘটনার প্রতিবাদে প্রায় 1 লাখ মানুষ একটি পিটিশনে স্বাক্ষর করে প্রতিবাদ জানায়। তবে এত কঠোর প্রোটোকল এবং খরচের পরেও রাশিয়ায় সফরের সময় একটি বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। বিমান থেকে নামার সময় বাদশার সেই বিখ্যাত স্বর্ণখচিত এসকেলেটর বা চলন্ত সিঁড়িটি মাঝপথে যান্ত্রিক ত্রুটির কারণেই বন্ধ হয়ে যায়। ফলস্বরূপ বাদশাকে বাকি পথটি নিজের পায়ে হেঁটেই নামতে হয়, যা বিশ্ব মিডিয়ার সামনে তাকে কিছুটা বিব্রত করেছিল। পিতার পথ অনুসরণ করে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানও বিলাসিতার ক্ষেত্রে কোনো কমতি রাখেন না। লস অ্যাঞ্জেলেস সফরের সময় তিনি ফোর সিজন হোটেলের 285টি রুম বুক করেছিলেন এবং হোটেলের মেনু থেকে শুরু করে আলোকসজ্জা পর্যন্ত সবকিছু পরিবর্তন করিয়েছিলেন। এই সংক্ষিপ্ত সফরে তার খরচ হয়েছিল প্রায় $2 মিলিয়ন বা 15 কোটি টাকা। মজার ব্যাপার হলো, এত আয়োজন করা সত্ত্বেও তিনি নিজে সেই হোটেলে থাকেননি, বরং নিজের জন্য একটি আলাদা প্রাইভেট প্যালেস বা রাজপ্রাসাদ বুক করেছিলেন। হোটেলের সেই 285টি রুম ছিল মূলত তার সাথে আসা বিশাল টিমের সদস্যদের জন্য। এছাড়া 2014 সালে মালদ্বীপ সফরের সময় তিনি 3টি আস্ত দ্বীপ বুক করিয়েছিলেন এবং সেখানে একটি ব্যক্তিগত প্রমোদতরীতে করে পৌঁছেছিলেন। সেই দ্বীপগুলোতে যুবরাজ এবং তার ঘনিষ্ঠ লোকজন ছাড়া অন্য কারোর প্রবেশের অনুমতি ছিল না এবং তার নিরাপত্তার জন্য দেহরক্ষীদের একটি বড় দল মোতায়েন ছিল। মালদ্বীপের সেই সফরে যুবরাজ প্রায় $30 মিলিয়ন বা 225 কোটি টাকা খরচ করেছিলেন। সৌদি রাজ পরিবারের এই ভ্রমণগুলো মূলত তাদের অগাধ সম্পদ এবং বিশ্বজুড়ে তাদের প্রভাবের এক বিশাল প্রদর্শনী হিসাবে পরিচিত। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।